আমি তোমাদের অর্ণব স্যার, আজকে পড়াবো গণিত প্রভা বই সপ্তম শ্রেণীর বই থেকে কষে দেখি 2.1। তার আগে বলে দিই, তোমরা Arnab Study Corner যে চ্যানেলটা রয়েছে সেটা তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করো। তার আগে একটু বলে দিই কেন তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে না। চ্যানেলটিতে রয়েছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস সেট, আর রয়েছে কোষে দেখির বিভিন্ন পদ্ধতি, অভিনব পদ্ধতিতে অঙ্ক করার কৌশল, এবং শেষে রয়েছে শর্টকাট মেথড বা ম্যাজিক ম্যাথ। শুরু করছি কষে দেখি 2.1 Class 7। কি বলেছে? 1 কিগ্রা চালের দাম 40 টাকা, 1 কিগ্রা ডালের দাম 100 টাকা, চাল ও ডালের দামের অনুপাত কত হিসেব করি। তাহলে আমরা এখানে কি করতে চলেছি আগে দেখে নিই। অনুপাত বলেছি, অনুপাত, তাহলে আমরা অনুপাত বার করব। তাহলে আমরা কি লিখব না, এখানে লিখব 1 কিগ্রা 1 কিগ্রা 1 কিগ্রা চালের দাম 40 টাকা, 1 কিগ্রা চালের দাম 40 টাকা, 1 কিগ্রা ডালের দাম 100 টাকা, 1 কিগ্রা ডালের দাম 100 টাকা। এইবারে আমরা অনুপাত বার করব, চাল অনুপাত ডাল। বলতো চালের অনুপাত কত রয়েছে? 40, আর এদিকে রয়েছে 100। কি করে এটা আমরা কাটাকাটি করব না লিখব, ভালো করে দেখে নাও। এইখানে একটা শূন্য রয়েছে, এইখানে একটা শূন্য রয়েছে, তাহলে আমরা কি করব? এদিকে একটা শূন্য, এদিকে একটা শূন্য কাটবো। এইবারে দেখব 4 আর 100, 4 আর 10 কোন নামতায় রয়েছে না, 4 আর 10 দেখো তো দুইয়ের নামতা রয়েছে, তাহলে আমরা কাটবো 2 দুনে 4, 2 5 10, হয়ে গেল এটা। তার আগে একটু বলে দিই একটু, আচ্ছা তো আমাদের শেষে আমি শর্টকাটটা দেখিয়ে নেব কি করে কত সহজে কাটাকাটি করা হয়। তবু এখানে একটু প্র্যাকটিস করে দিচ্ছি এক্সট্রাটা তোমরা দেখে নাও। যদি থাকে এদিকে, যদি থাকে এদিকে 200, এদিকে থাকে 300, তাহলে আমরা কি করবো ভালো করে দেখে নাও, ভালো করে দেখে নাও। না, এদিকে একটা শূন্য কাটলাম, এদিকে একটা শূন্য কাটলাম, এদিকে একটা কাটলাম, এদিকে একটা কাটলাম, মানে যেদিকে সমান, যেরকম সমান থাকবে সেভাবেই কাটবো, আর যেখানে সমান থাকবে না সেটা থেকে যাবে। তাহলে 2:3 অনুপাত কত হলো? 2:2। এরকম শেষে আমরা অঙ্ক দেখিয়ে দেবো। তাহলে এটা কত হলো? তাহলে চাল ও ডালের অনুপাত কত হলো? অতএব চাল ও ডালের অনুপাত 2:5, উত্তর হয়ে গেল। নেক্সট, আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি 2 নম্বর দাগে। একটা ভালো করে দেখে নাও, একটা ত্রিভুজ রয়েছে, ত্রিভুজের কি বলেছে? BAC কোণ অনুপাত ABC কোণ অনুপাত ACB কত? তাহলে এখানে আমরা একটা ভালো করে দেখে নাও, একটা ত্রিভুজ আমি এঁকেছি, সেইটা হচ্ছে BAC কোণ অনুপাত ABC কোণ অনুপাত ACB কোণ। তাহলে এইখানে যে বি কোণে কত ডিগ্রি রয়েছে? 50 ডিগ্রি, এ কোণে রয়েছে 60 ডিগ্রি আর সি কোণে রয়েছে 70 ডিগ্রি। আমরা কোথায় কোন মানটা বসাবো? খুব শর্টকাট পদ্ধতিতে আমরা বসাবো। ভালো করে দেখো, যে এইখানে যে কোণ থাক, আমি মাঝখানে কি লেটারটা রয়েছে সেটা দেখবো। এখানে এ, এখানে বি, এখানে সি। তাহলে কি বললাম? এখানে এ, এখানে বি, এইখানে সি, সেই অনুপাতে আমরা মান বসাবো সমান। ভালো করে দেখে নাও এখানে, তবু আরেকবার লিখতে হবে, BAC ABC অনুপাত ACB, এটা লিখবো। এবার মাঝখানে রয়েছে এ কোণ, তাহলে আমি এটা কোথায় রয়েছে? এইখানে রয়েছে, দেখো তো এই এ কোণটা 60, তাহলে আমরা এখানে লিখবো 60 অনুপাত। এখানে রয়েছে বি কোণ, বি কোণ কোথায়? এইখানে, তাহলে বি কোণের মান কত? 50, আমরা লিখবো 50। ACB কোণ, এইখানে মাঝখানে কোন লেটারটা না সি, সি কোণটা রয়েছে 70, আমরা 70 লিখবো। তাহলে এবার ভালো করে দেখে নাও, সবার মধ্যে একটা করে শূন্য রয়েছে, তাহলে আমি একটা করে শূন্য কেটে দেবো। তার অনুপাত কত আসবে? 6:5:7, আনসার হয়ে গেল। খুব সহজ। এটাই হচ্ছে শর্টকাট পদ্ধতি। আরও দেখাবো শর্টকাট পদ্ধতি, আরও দেখাবো শর্টকাট পদ্ধতি, সেটা শেষে। কি রয়েছে ভালো করে দেখে নাও। একটি পেন্সিলের দাম 3 টাকা, একটি লজেন্সের দাম 50 পয়সা, একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত হিসেব করি। আমরা দেখে নিই, একটি পেন্সিলের দাম 3 টাকা, একটি লজেন্সের দাম 50 পয়সা। তাহলে ভালো করে দেখে নাও তো, অনুপাত করতে গেলে দুদিকে অনুপাত যেন সমান হয়। এদিকে আছে টাকা, এদিকে আছে পয়সা, এদিকে টাকা, এদিকে পয়সা। তাহলে আমরা টাকাটাকে কি করব? পয়সা করব। আমরা টাকাটাকে কি করব? পয়সা করব। ভালো করে দেখে নাও তো, এক টাকা, এক টাকা সমান কত পয়সা? না 100 পয়সা। 1 টাকা সমান 100 পয়সা। তাহলে এবার দেখো, 1 টাকা যদি 100 পয়সা হয়, তাহলে 3 টাকা সমান কত পয়সা? না 300 পয়সা। 3 টাকা সমান কত পয়সা? 300 পয়সা। 3 টাকা সমান 300 পয়সা। এইবারে আমরা কি করব? না এইবারে আমরা করব, তাহলে পেন্সিল একটি পেন্সিলের দাম কত? পেন্সিল 3 টাকা, 3 টাকা সমান কত লিখব? 300 পয়সা। আর এদিকে একটি লজেন্সের দাম 50 পয়সা। এবার তোমরা ভালো করে দেখে নাও, এবার তোমরা ভালো করে দেখো যে 300 এদিকে 50, তাহলে ভালো করে দেখো এদিকে দুটো শূন্য আর এদিকে একটা শূন্য। তাহলে আমরা কি করব? আমি তো এত কিছু বুঝবো না, এদিকে একটা শূন্য কাটবো, এদিকে একটা শূন্য কাটবো। দিয়ে দেখলাম এদিকে একটা শূন্য বেশি আছে, এদিকে শূন্য নেই, নেই তো নেই, তাহলে আমরা কী লিখবো? যা আছে তাই লিখবো। এবার বলো তো 5 ও 30 কোন নামতায় রয়েছে? না 5 ও 30 পাঁচের নামতায় রয়েছে, তাহলে আমরা কাটবো 5 একে 5, 5 6 30, অনুপাত হয়ে গেল। তাহলে এক পেন্সিল ও লজেন্সের অনুপাত হলো 6:1, উত্তর হয়ে গেল। নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি, আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। কি রয়েছে দেখো, একটি আধুলি, একটি 1 টাকা, একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত। তাহলে একটি কি বলেছে? একটি আধুলি, আধুলি মানে কত? একটি আধুলি, দেখো একটি আধুলি, একটি 1 টাকা, একটি 2 টাকা। তাহলে একটি আধুলি সমান কত লিখব? একটি আধুলি সমান 50 পয়সা। আচ্ছা, 1 টাকা সমান কত পয়সা একটু আগে বলেছিলাম, 1 টাকা সমান 100 পয়সা, 1 টাকা সমান 100 পয়সা। এবারে 1 টাকা যদি 100 পয়সা হয় তাহলে 2 টাকা সমান কত? 200 পয়সা, 2 টাকা সমান 200 পয়সা। এইবারে এদের অনুপাত, আধুলি 1 টাকা 2 টাকার অনুপাত, দেখো সবগুলো পয়সা এসে গেছে। এবারে আমরা অঙ্ক স্টার্ট করে দেবো। তাহলে একটা আধুলি, তাহলে একটা আধুলি, একটা আধুলি সমান কত লিখেছি? 50। 1 টাকা সমান কত লিখেছি? 100। 2 টাকা সমান কত লিখেছি? 200। দেখে নাও, তাহলে 50, 100, 200। তাহলে দেখো আমি এর সবার মধ্যে একটা শূন্য করে পাচ্ছি, তাহলে একটা করে শূন্য কেটে দেবো। তাহলে শেষে কী পেলাম? 5:10:20। এবার দেখবো এই যে 5, 10 আর 20, 5, 10 আর 20, এটা কোন নামতার মধ্যে রয়েছে? না পাঁচের নামতায়, পাঁচের নামতায় 5 আছে, পাঁচের নামতায় 10 আছে, পাঁচের নামতায় 20 আছে। তাহলে আমরা টোটালটাকে 5 দিয়ে কাটতে পারবো। তাহলে 5 একে 5, 5 দুনে 10, 5 চারে 20, এটাই হয়ে গেল উত্তর। এটাই উত্তর, বা বাংলায় লিখতে পারো, খুবই সোজা। তাহলে আমরা কি পেলাম? একটি আধুলি, একটি 1 টাকা, একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত 1:2:1:2:4। এবার নেক্সট অঙ্কে দেখে নাও কি বলেছে। উমার বয়স 12 বছর 6 মাস, রাতুলের বয়স 12 বছর 4 মাস, নূরজাহানের বয়স 12 বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত লিখি।
দেখে নাও, উমার বয়স কত বলেছে? উমার বয়স কত বলেছে না 12 বছর 6 মাস। রাতুলের বয়স 12 বছর 4 মাস। নূরজাহানের বয়স 12 বছর। তাহলে উমা অনুপাত রাতুল অনুপাত নূরজাহানের বয়স কত? তাহলে ভালো করে দেখে নাও, এখানে বছর আর মাস রয়েছে, তাহলে আমরা কিসে যাব না মাসে যাব। তাহলে এক বছর সমান, ভালো করে দেখে নাও, এক বছর সমান কত মাস? এক বছর সমান 12 মাস। তাহলে আমি যদি এখন বলি 2 বছর সমান কত মাস? না 24 মাস। 2 বছর সমান 24 কী করে পেলে? না না 12-র সাথে 2 গুণ করলে 24 পেলাম, বা 12 12 যোগ করলে, 12 12 যোগ করলে অঙ্কটা বেড়ে যাবে, তাহলে 12-র সঙ্গে 2 গুণ করলাম, দেখে নাও 12 দুনে 24 মাস। এবারে 12 বছর 6 মাস, তাহলে এক বছর যদি 12 মাস হয়, 12 বছর সমান কত পাবো? তাহলে 12 গুণ 12। এক বছর যদি 12 মাস হয়, 2 বছর যদি 24 মাস হয়, তাহলে 12 বছর সমান কত মাস? না 12 গুণ 12, সঙ্গে একটা 6 মাস যোগ রয়েছে। তাহলে আমি কি পেলাম? 12 গুণ 12 সমান 144 যুক্ত 6 সমান কত পেলাম? 150 মাস। শেষে মাস এসছে। এবার কি 12 বছর 4 মাস, 12 বছর 4 মাস মানে কত মাস? তাহলে 12 গুণ 12 যুক্ত 4, তাহলে কত পেলাম? 12 গুণ 12 না 144 যুক্ত 4 সমান কত পেলাম? 148 মাস, 148 মাস। এবারে কি বলছে না 12 বছর, তার মানে কত? 12 গুণ 12 সমান কত? 144 মাস। তাহলে তিনজনের মাসে পেয়েছি, একটা 150 মাস, একটা 148, 144 মাস। এবারে আমরা এই মানগুলো বসিয়ে দেবো। কীরকম বসাবো না, উমার বয়স কত বলেছি না 150 মাস অনুপাত, রাতুলের কত পেয়েছি না 148, তাহলে 148, নূরজাহানের কত পেয়েছি না 144, 144 বসালাম। এইবারে কি করব? কাটাকুটি করব। কিভাবে কমাবো বা এটাকে লঘিষ্ঠ করব কি করে না, ভালো করে দেখে নাও। কোনো সংখ্যার শেষে যদি 0 4 8 4 থাকে তাহলে সেটা 2 দ্বারা ভাগ যাবে। আবার বলে দিই, কোনো সংখ্যার শেষে যদি 0 2 4 6 8 থাকে তাহলে ভাজিতক 2, 2 দ্বারা ভাগ যাবে। তোমরা দেখে নাও, 0 রয়েছে, 0 রয়েছে, 8 রয়েছে, 8 রয়েছে, 4 রয়েছে, 4 রয়েছে, তাহলে কত দ্বারা ভাগ যাবে? 2 দ্বারা। তাহলে 2 দিয়ে কাটি, 2 7 14, 1 বেশি 2 5 10, 2 7 14, 2 4 8, 2 7 14, 2 দুনে 4। এবার দেখে নাও বয়সের অনুপাতটা কত হলো? 75, 74, 72। তাহলে এইটাই আমরা কি বলবো, উমার বয়সের অনুপাত 75, রাতুলের 74 আর নূরজাহানের 72। এইটাই হয়ে গেল উত্তর।
নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি, আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, তোমরা দেখে নাও। সমকোণী 6 নম্বর দাগে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? কি বলেছে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? তাহলে আমরা ভালো করে দেখে নাও। সমকোণী সমদ্বিবাহু মানে কি বুঝলে বলো তো? সমকোণী একটা কোণ সমকোণ, আবার বলছে সমদ্বি, দ্বি মানে দুই, সমদ্বি মানে দুটি বাহু সমান, এটা সমকোণ, সমদ্বিবাহু মানে দুটি কোণ আর দুটি বাহু সমান। তাহলে আমরা বলতো, তাহলে আমি একটু আগে বলেছিলাম, তাহলে আমরা তিনটি কোণ পাবো। তিনটি কোণ কত? এ কোণ, বি কোণ, সি কোণ। বলতো এই তিনটি কোণের সমষ্টি কত? না, আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমকোণী সমদ্বিবাহু বলেছে, তিনটি কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। তার মানে এই কোণটা, এই কোণটা, এই কোণটা তিনটা মিলে কিন্তু 180, তিনটা মিলে কিন্তু 180। এরপরে তোমরা দেখে নাও না, এইখানে বি কোণটা কত বলেছে? 90 ডিগ্রি। তাহলে বি কোণটা আমরা 90 ডিগ্রি করে দিই, বি কোণের মানটা 90 ডিগ্রি বসিয়ে দিই, 180, এটা 180। এইবারে বলতো দুটা কোণ সমান বলেছে, এই দুটা কোণ সমান, তাহলে দুটা কোণ যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি এ কোণ, দুটা কোণ যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি 90 ডিগ্রি প্লাস, আবার সিটাকে আমরা এ ধরতে পারি। কেন ধরতে পারি না, সিটাকে আমরা কেন এ ধরতে পারি না, দুটো কোণ সমান বলেছে, এই যে দুটো কোণ সমদ্বি বলেছে, তাহলে দুটো বাহু যার সমান হবে দুটা কোণ তার সমান হবে। তাহলে আমরা দুটো কোণ সমান করেছি, সমান হচ্ছে 180। তাহলে এবার দেখো তো এ এ মিলে কি কত হলো? 2a, 2a হয়ে গেল, প্লাস 90 ডিগ্রি সমান 180। এবারে দেখো 2a সমান 180, এখানে 90টা এই পাশে গেলে কী হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে কত হলো? 180 থেকে 90 বাদ দিলে কত? 90। আর এ সমান কত? 90 ভাজিত 2, তাহলে কত কাটবে? 45। তাহলে এ সমান কত পেলাম? 45 ডিগ্রি। এবার এ সমান পেলাম 45, তাহলে এটা যদি 45 হয় এটা কত হবে? এটাও 45। তাহলে আমি যোগ করে দেখি তো পড়লো কি না, 90, 45, 45, দুটো বাহু যোগ কর, তাহলে 5 5 10, 9 4 13, 4 17, 1 18, হয়েছে 180। তিনটা বাহু মিলে হয়েছে 180। তিনটা বাহু মিলে কত হয়েছে? 180। সবথেকে বড় কথা আরও শর্টে করতে গেলে দেখা যাবে এটা যদি 90 হয় তাহলে এই দুটো বাহু কত হবে? যেহেতু দুটো কোণ সমান, দুটো বাহু সমান হলে দুটো কোণ সমান হবে, তাহলে 180 থেকে 90 বাদ দিলে 180 থেকে টোটাল তিনটা মিলে হচ্ছে 180, তার মধ্যে থেকে 90 বাদ দাও, 90 বাদ দিলে কত পড়ে থাকে? 90। 90কে 2 দিয়ে ভাগ করো, হবে 45। তাহলে এটাও 45, এটাও 45। তাহলে এবার আমরা আসবো অনুপাতে আসি। অনুপাতে কীরকম আসবো না, অনুপাতে আমরা আসবো না 90। আচ্ছা, আমরা কোনটা লিখে দিই তো, সেটা হচ্ছে বি কোণ, তারপরে হচ্ছে এ কোণ, তারপরে হচ্ছে সি কোণ। অনুপাত বি কোণ অনুপাত এ কোণ। তাহলে বি কোণ কত? 90, 90 অনুপাত এ কোণ কত? 45, সি কোণ কত না 45। তাহলে আমরা লিখে দাও, তাহলে 90 45 45 কোন নামটা আছে না 45-এর নামটাই আছে। 45 দুনে 90, 45 একে 45, 45 45, এটা উত্তর হয়ে গেল, এটা উত্তর হয়ে গেল। নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি, সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? সমবাহু বলেছে, তাহলে আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকি। সমবাহু ত্রিভুজ যার তিনটা বাহুর দৈর্ঘ্য সমান, তিনটা বাহু, এ বাহু, এই বাহু, এই বাহু তিনটাই সমান। তিনটা সমান বলতে আমরা লিখতে পারি এ বি সমান বি সি সমান সি এ। তিনটা বাহু যেহেতু সমান বলেছে তাই আমি সমান দিয়েছি। তিনটা বাহুর দৈর্ঘ্য সমান, তিনটা বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে তিনটা কোণও সমান হবে। তাহলে এ কোণ অনুপাত বি কোণ অনুপাত সি কোণের মান কত, এইটা বলছি। তিনটা কোণের মান কত? তাহলে তিনটা কোণের মান কি হবে? তিনটা কোণের মানও সমান হবে। আমি একটু আগে বলেছিলাম, ভালো করে দেখে নাও না, এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান কত? 180। তিনটা কোণ মিলে কত হচ্ছে না এ কোণ বি কোণ সি কোণ, তিনটা কোণ মিলে কত হয়েছে? 180। এবার বলছি তিনটা কোণ যদি সমান হয়, তিনটা কোণ যদি সমান হয় তাহলে আমরা 180কে 3 দিয়ে ভাগ করব। তাহলে 3 দিয়ে কাটাকাটি করি, 3 6 18, 0 করতে 0। তাহলে প্রত্যেকটা কোণ হচ্ছে 60 ডিগ্রি, প্রত্যেকটা কোণ কত হচ্ছে? 60 ডিগ্রি। এবারে আমরা এ কোণ বি কোণ সি কোণের মানগুলো বসিয়ে দেবো। তাহলে এ কোণ অনুপাত বি কোণ অনুপাত সি কোণ মানগুলো বসিয়ে দাও, 60 ডিগ্রি অনুপাত 60 ডিগ্রি অনুপাত 60 ডিগ্রি। দেখো তো প্রত্যেকটার মধ্যে যদি 60 থাকে তাহলে 60 দিয়েই কেটে দেবো, 60 একে 60, 60 একে 60, 60 একে 60, উত্তর হয়ে গেল। ANS উত্তর হয়ে গেল। একটু বলেছিলাম তোমাদেরকে হোমওয়ার্ক দেবো, একটু দেখে নাও তো। হোমওয়ার্ক করতে গিয়ে আমি একটা দেখিয়ে দিচ্ছি, আর তোমরা যে এক্সট্রা রয়েছে সেটা বাড়িতে করবে, কটিয়ে দেখবে কী হয়। এবার দেখো আমি হোমওয়ার্কে চলে যাচ্ছি। হোমওয়ার্কের আগে আমি এটা হোমওয়ার্ক নয়, এটা ক্লাস ওয়ার্ক, মানে ক্লাসেই করিয়ে দিচ্ছি। ক্লাস ওয়ার্ক তোমরা দেখে নাও, 1440, এদিকে আছে 5600। তাহলে এবার দেখো এখানে একটা শূন্য রয়েছে, এইখানে দুটো শূন্য রয়েছে, দুটো শূন্য থাক না, আমি দেখব দুটোর মধ্যে কটা শূন্য সমান রয়েছে না একটা, তাহলে আমি একটা একটা কেটে দেবো, কাটলাম। তাহলে কি লিখলাম না 144 অনুপাত 560। এবার দেখো 4 আর 0 রয়েছে, 4 শেষে যদি 4 আর 0 থাকে কত নামতা দ্বারা যাবে? 2 দ্বারা, 2 সাতে 14, 2 দুনে 14। এবার দেখো এটা 2 দুনে 2 দুনে 4, 2 দুনে 4 হলো, এক বেশি হলো, 2 আটে 16, 0।
এবারে দেখো, এটা ভালো করে দেখে নাও, আবার 2 দ্বারা যাবে, 2 আর 0 আছে, আবার 2 দ্বারা যাবে, 2 3-এ 6, 1 বেশি হলো 2 6 12, 2 একে 2, 2 4-এ 8, 0, আবার 6 আর 0 আছে, কত দ্বারা যাবে? 2 দ্বারা, 2 একে 2, 2 একে 2, 1 বেশি হলো 2 8-এ 16, 2 7-এ 14, 0 করতে 0, 8 আর 0 রয়েছে, শেষে যদি 8 আর 0 থাকে 2 দ্বারা যাবে, 2 9 18, 2 9 18, 2 3-এ 6, 1 বেশি হলো 2 5-এ 10। এবারে 9 আর 35, উত্তর হয়ে গেল 9 আর 35। এইভাবে তোমরা বাড়িতে এটা করবে, এটা বাড়িতে প্র্যাকটিস করবে। এবারে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। যদি এরকম অঙ্ক থাকে তখন কী হবে? এরকম যদি অঙ্ক থাকে তাহলে ভালো করে দেখো, এদিকে দেখো তো এদিকে তিনটা শূন্য রয়েছে, এদিকে দুটো শূন্য। তাহলে আমি যেহেতু দুটো রয়েছে তাহলে আমি অবশ্যই দুটো কাটতে পারি, শেষ দুটো। তাহলে কী পেলাম? 490 আর 63 সমান আমি লিখি, সরি সমান আমি লিখি 490 আর এদিকে রয়েছে 63। তাহলে 49 63 কোন নামটা রয়েছে? সাতের নামতায়, 7 9 63, 7 7 49, 0 করতে 0। তাহলে আমি এখান থেকে কী পেলাম? 70 ভাজিতক 9। এটাই হচ্ছে অনুপাত, এটাকে বলা হচ্ছে ভগ্নাংশ। এই ভগ্নাংশটাকে আমরা অনুপাত করব, কীভাবে লিখব? সমান 70 অনুপাত 9। দেখো এইটা হয়ে গেল। তাহলে ভগ্নাংশ থেকে অনুপাত চলে এলো, তাহলে 70 অনুপাত 9। আচ্ছা, এটা একটু করিয়ে দিই। এটা রয়েছে 30,000 অনুপাত 4,000। এটাকে আমরা কি করব না, ভালো করে দেখে নাও। আগে দেখে নেবো কম শূন্য কটা রয়েছে না, এদিকে রয়েছে তিনটা, এদিকে রয়েছে চারটা। তাহলে যেহেতু তিনটা রয়েছে আমি তিনটা এদিকে নিতে পারি, 1 1 1 1 1 1, কাটলাম। তাহলে কি পেলাম? 30:4, 30 is to মানে 30 অনুপাত 4। এবারে তো শূন্য আছে, 4 আছে, কোন নামটা দ্বারা যাবে? 2 দ্বারা। 2 দিয়ে কাটো, 2 একে 2, 2 5-এ 10, 2 দুনে 4। তাহলে এটাই উত্তর হয়ে গেল 15 অনুপাত 2। ভালো লাগলে শেয়ার করো চ্যানেলটিকে, Arnab Study Corner চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। Thanks for watching, best of luck.